হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি গাছের পাকা আম দিয়ে পাতলা করে খিচুড়ি রান্না করে খাবো, কারণ আজকে 2 দিন ধরে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির মধ্যে ছেলে ওরা বলল যে একটু পাতলা করে পাকা আম দিয়ে খিচুড়ি রান্না করো। এর জন্য আমি নিজের গাছের আম দিয়ে এইভাবে পাকা আম দিয়ে খিচুড়ি রান্না করে খেলে আসলে অনেক মজা। আমরা তো ছোটোকালে এভাবে অনেক খেয়েছি, এখন তো মাঝে সাঝে রান্না করা হয়। এই ভিডিও আপনাদের ভালো লাগলে like, comment, share করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো দিবেন। এইভাবে পাকা আম দিয়ে কিন্তু খিচুড়ির মধ্যে শেষের দিকে পাকা আম দিতে হবে, পাকা আম দিয়ে বেশি রান্না করা যাবে না। পাকা আম দেওয়ার পরপরই উঠাইয়া নিতে হবে। এই তো আমি সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। এই তো আমি এখানে গরুর চর্বি, তেল ওগুলা নিয়ে নিয়েছি, আর সব আস্ত গরম মশলাও নিয়ে নিয়েছি। ডাল চাল ধুয়ে সব উপকরণ নিয়ে নিয়েছি। এখন আসুন রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে আস্তে আস্তে রান্না করতে থাকি। আসলে মেয়েদের রান্না করা তো অনেক সুন্দর লাগে, মেয়েদের রান্না করাই একমাত্র কাজ। এই তো আমি রান্না শুরু করে দিলাম। আমি এখন সব মশলা দিয়ে কষিয়ে আমি গরুর চর্বি, ছেলেরা বললো গরুর গোস্ত তো নাই, কারণ 4-5 দিন পরে গরুর কুরবানির ঈদ শুরু হবে, তখন ঈদে অনেক কিছু খাওয়া যাবে, এই জন্য তেল দিয়ে আমি খিচুড়ি রান্না করলাম। এই তো দেখুন আমার রান্না ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই তো এইভাবে কষিয়ে কতক্ষণ কষিয়ে তারপর গরম পানি দিয়ে খিচুড়ি রান্না করলে খিচুড়িটা মজা হয়। এই তো আমার নিজের গাছের আম গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, পাকা পাকা আম নিচে পড়েছে, এগুলোই খুঁটে নিয়ে আমি এখন খিচুড়ির মধ্যে কেটে দিয়ে দেব। একটু লাস্টে ঘি দিয়ে দিলাম খিচুড়িটা একটু মজা হওয়ার জন্য। এই তো আমি পাকা আম কেটে নিতেছি। এখন আমি খিচুড়ির ভাপে দিব। খিচুড়ি রান্না করলে খিচুড়িটা মজা হয়। এই তো আমার নিজের গাছের আম গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, পাকা পাকা আম নিচে পড়েছে।